আমরা আইনের শাসন মানি এবং আজকেও আমরা আইনের শাসন মেনে চলেছি। আমরা কখনো আইনের বাইরে যেয়ে কোনো কিছু করিনি, আইনে যেইটা আছে সেটাই করছি। আজকে আপনি কোর্ট কিছুক্ষণ আগে চুন্নু বলে গেছে যে কেসগুলো দেওয়া হচ্ছে, এই কেসের মাধ্যমে যে চাঁদাবাজি শুরু হয়েছে, কেসের মাধ্যমে যে চাঁদাবাজি শুরু হয়েছে, এইটা যদি না থামে এই দেশের যে ক্রিমিনাল জাস্টিস সিস্টেম আছে এটা নষ্ট হয়ে যাবে। একদিকে উপদেষ্টা বলছেন এই কেস নেওয়া যাবে না, আইনমন্ত্রী বলছেন এই কেস নেওয়া যাবে না, কিন্তু আমরা দেখছি তারা বলার পরেও এগুলো তোয়াক্কা না করে সমানে কেস দিয়ে যাচ্ছে। এইভাবে একটা দেশ চলতে পারে। আমরা খুশি হয়েছি যে প্রধান উপদেষ্টা একটা সময় দিয়েছেন নির্বাচনের ব্যাপারে। সেই নির্বাচনের ব্যাপারে আমি বলবো যে এই নির্বাচন আমরা চাই একটি ইনক্লুসিভ নির্বাচন হবে, আমরা চাই একটি নিরপেক্ষ নির্বাচন হবে, আমরা চাই এই নির্বাচনটা জনগণের কাছে যাতে তারা এইটা মেনে নেয় সেরকম একটা নির্বাচন আমরা চাচ্ছি। কারণ একটি নিরপেক্ষ নির্বাচন ছাড়া, একটি সঠিক নির্বাচন ছাড়া যে আমরা দুর্নীতির কথা বলছি সেই দুর্নীতি বন্ধ করা যাবে না। যখন যারা নির্বাচিত হবেন তারা জানবে যে আগামী নির্বাচনে তারা জয়লাভ করতে পারবে না যদি দুর্নীতি করেন, তখনই কেবল দুর্নীতি বন্ধ হতে পারে, আইনের শাসন তখনই কেবল হতে পারে। তাই আমরা চাই একটি সুষ্ঠু নির্বাচন, স্বচ্ছ নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন, এবং সেইটা করার জন্য যে সময় দরকার সেই সময় আমি মনে করি আমাদের দেওয়া উচিত।